হ্যালো ভিউয়ার্স, আমরা এখন সুবর্ণভূমি ব্যাংকক এয়ারপোর্ট থেকে যাব মাক্কাসান রেল স্টেশনে।
মাক্কাসান রেল স্টেশনে।
হ্যাঁ, তারপরে পরবর্তীতে কোথায় যাব আপনাদের বলবো। আপনারা আমার চ্যানেল পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স, আমরা অলরেডি এসে গেছি। কিছুক্ষণের মধ্যে ট্রেন আসবে। সবাই অপেক্ষা করতেছে, আমরা অপেক্ষা করতেছি। আপনারা আমাদের পাশে থাকবেন, সমস্ত আপডেটটাই আপনাদেরকে জানানো হবে এবং দেখানো হবে। ভিউয়ার্স, আমরা এই তো এখন স্টেশনে উঠতেছি, মাকাসান স্টেশনে যাব।
Um, this train is about forty minutes. Yeah, and then the next train is um yeah, probably about twenty minutes.
Viewers, আমরা অলরেডি এসে গেছি। এখন মাকাসান স্টেশনে যাব। বেশি সময় লাগবে না, তিরিশ মিনিটের মধ্যে চলে যাব। সুবর্ণভূমি এয়ারপোর্ট থেকে তিরিশ মিনিটে যাওয়া যায়, পঁয়ত্রিশ বাত লাগে, থাই বাত। মাত্র শুরু হলো, আমরা মাকাসান স্টেশনের উদ্দেশ্যে রওনা হয়েছে। এত এতক্ষণ ছিলাম আন্ডারগ্রাউন্ডে, এখন উপরে উপরে উঠে গেছি। এটা আসলে একটা রেল, এটা কিন্তু কোনো মেট্রো ট্রেন না। রেল রেল মানে মেট্রো ট্রেনের ট্রেনের চেয়েও অনেক সুন্দর। আমরা শেষ পর্যন্ত মাকাসান স্টেশনে এসে গেছি। কিছুক্ষণের মধ্যে আমরা এই যে নেমে যাব, অলরেডি চলে আসছি স্টেশনে। ভিউয়ার্স দেখুন, এখনই নেমে যাব। ভিউয়ার্স, অলরেডি এসে গেলাম মাকাসান স্টেশনে। এটা ব্যাংককের সবচেয়ে বড় স্টেশন। আমরা এখন ওই সাইড থেকে মেট্রোতে উঠবো, মানে নিচের দিকে যাব মেট্রোর জন্য। মেট্রো থেকে আমরা সুকুমভিতে যাব।
ট্রেনটার ভিডিও করে না।
আমরা এই ট্রেনে আসলাম এখন। এটা একটা ইলেকট্রিক ট্রেন, এটা মেট্রো মেট্রো ট্রেন না কিন্তু, এটা একটা electric train viewers,
City line, city line,
city line.
line.
এটা এই ট্রেনটার নাম সিটি লাইন। তো আমরা এখন আন্ডারগ্রাউন্ডে যাচ্ছি মেট্রো ধরার জন্য আর কি।
এসে গেছি আমরা, কিছুক্ষণের মধ্যে মেট্রোতে উঠবো, উঠে সুখমভিতে যাব। এই হইতেছে ব্যাংকক শহর, খুবই সুন্দর। রাত যত হবে ভিউয়ার্স, ব্যাংকক সিটি ততই ঝলমলে হবে। হ্যাঁ ভিউয়ার্স, ডাইনে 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 ওইদিকে। হাই হাই ভিউয়ার্স, চলে আসলাম মেট্রো ট্রেনে, এখন যাব সুখমভিতে। তো আমাদের চ্যানেলের পাশে থাকেন, সম্পূর্ণ ভিডিওটা দেখ। হ্যাঁ ভিউয়ার্স, ব্যাংককে আসলাম, সুস্বাদু খাবার এটা ট্রাই করা এখনো হয় নাই, তো দেখতেছি খাবো আর কি। এখানে মানে অনেক রকমের খাবার পাওয়া যায়, ফুটপাত থেকে ধরে একেবারে মার্কেট পর্যন্ত। দেখেন ভিউয়ার্স, ফাস্টফুডের অভাব নাই, মানে মোচড়ে মোচড়ে আপনি মানে ফাস্টফুডের দোকান, মানে কত চাই, খাওয়ার কোনো সমস্যা নেই। ভিউয়ার্স, আমরা চলে আসছি মেট্রো। ভিউয়ার্স ভিউয়ার্স এসে গেলাম, this is metro station. এখন আমরা যাব সুখমভিতে। আমরা আছি মাকাসান স্টেশন থেকে পাশাপাশি, মানে একদিকে মাকাসান আর একদিকে হলো সুখমভি মেট্রো স্টেশন, বেশি একটু দূরে না ভিউয়ার্স। দেখুন ভিউয়ার্স, ইয়াটা অনেক অনেক জোরে চড়ে এসকেলেটারটা। ভিউয়ার্স, এসে গেছি মেট্রো স্টেশনে। এখন আমরা যাব সুকুমভিতে। এখান থেকে টিকিট নিতে হবে। টিকিট নিয়ে চলে যাব সিধা সুকুমভিতে। সুখমভি থেকে ওখানে আমাদের রুম আছে, দেখাবো আপনাদের হোটেলও। আমি টিকিটটা নিয়ে নেই ভিউয়ার্স, আশা করি আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের ব্যাংককের সুন্দর সুন্দর দর্শনীয় জায়গাগুলি দেখানোর জন্য আপনাদের পাশে থেকে হেল্প করবেন প্লিজ। টিকিট নিয়ে নিলাম দুইটা, এখন আমরা চলে যাব। বেশি নেয় নাই, এই পঁয়ত্রিশ টাকা নিচ্ছে, পঁয়ত্রিশ বাদ দিচ্ছে দুইটা টিকিট মেট্রো স্টেশনে সুকুমভির। হ্যাঁ ভিউয়ার্স, আমরা এই যে দুইটা কার্ড পাস করলাম, এখন চলে যাব। এই যে ভিউয়ার্স, এসে গেছি, এখান থেকে যাব সুকুমভিতে।
বুঝবা কেমনে এটা না এটা সব খাইবা তো। এটা।